হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো চলো আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো দেখো আমার মা এসছে আজকে, সকালে এসছে, মামার বাড়ি থেকে এসছে, মানে মামার বাড়ি ছিল এক সপ্তাহ, মামার বাড়ি ছিল, আজকে আমার বাড়ি এসছে। আমার বাড়ি দুদিন থেকে তারপর বাড়ি যাবে। এই যে আমার মা, হাই করে দাও। তো এখন মাকে মুড়ি দিয়েছি, আমিও মুড়ি খাচ্ছি, আর শাশুড়ি মা পুজো করছে, তারও মুড়ি এখানে বাড়া হয়ে গেছে, মুড়ি খাবে। আর রান্না বসিয়েছি, দেখো ওখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে সবজি ফবজি কুটবো, মাছ টাছ ধোয়া হয়ে গেছে, সব কিছু ধুয়ে ভাত ফাত ভাতটা বসিয়েছি। এবার মাছটা মাছও ধুয়ে রেখেছি, তারপরে এবার রান্না বান্না করবো। তো মা এসছে, খুব আনন্দ হচ্ছে, এখন টিফিন ফিফিন খাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকে কিন্তু কালকে বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টি হয়নি, আজকে ওয়েদারটা একটু বেশ ভালোই লাগছে। ওয়েদারটা একটু দেখিয়ে দাও। দেখো বন্ধুরা, আনাজ ফানাজ কুটে এই যে মাছ ভাজবো, আর এখানে একটা পটল আলু কুমড়োর একটা তরকারি হবে। ওখানে মা শাক ভাজা কুটছে, ওই যে আমার মা শাক ভাজা কুটছে। আর এখানে আমার শাশুড়ি মা এখন নিয়ে বেটে দেবে, সর্ষে বেটে দেবে। তো মাছের তেল গরম হয়ে গেছে, কিন্তু তুলে ওঠ উঠে এখানটায় বানু। তেলটা গরম হয়ে গেছে, মাছ ভাজা মাছগুলো ভাজবো। চলো বন্ধুরা দেখতে থাকো, রান্না বান্না করে আর আসছি। বন্ধুরা অনেকক্ষণ পরে চলে এসেছি, রান্না বান্না হয়ে গেছে, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। এখানে আমার মা বসে আছে, দেখছে উঁকি মেরে, এখানে শাশুড়ি বসে আছে, এরা খাওয়া হয়ে গেছে। বড় ছেলে এখন খাবার চাইছে, ওকে খেতে দেবো। আর কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এরা এখানে দুটো মায়ে মিলে বসে আছে, মধ্যখানে ছেলে আছে। হাই করে দিন, হাই। জিজ্ঞাসা করুন কেমন আছে সবাই,
কেমন আছে সবাই?
সব কেমন আছো? ভালো?
কেমন আছো সব? ভালো?
আশা করি এখন বৃষ্টি হচ্ছে, এখন ভালোই, নালে যা গরম গেছে, ও গরমে সবাই কষ্ট পেয়েছে।
সব। হ্যাঁ, তো এখন রান্না বান্না হয়ে গেছে, এখানে বসে আছি, এবারে খাওয়া দাওয়া করবো। এখনো তোমার দাদাভাই আসেনি, আমরা এই কজন এখন ঘরে আছি। বড় ছেলেকে খেতে দিয়ে দিই, আর তোমাদেরকে রান্নাগুলো একবার দেখিয়ে দিই। তোমরা এখন বসো, আমি রান্নাটা দেখিয়ে দিয়ে তারপরে আবার আসবে। চলো বন্ধুরা, বড় ছেলেকে খেতে দিয়ে ওর খিদে পেয়ে গেছে। আর কাল বৃষ্টি হয়েছে, একটু কিছু মনে হয়নি। কীরকম রোদ দেখো, প্রচণ্ড রোদ। আর এই যে ভীষণ রোদ। এখন বড় ছেলেকে খেতে দেবো, আর তোমাদেরকে রান্নাটাও একটু দেখিয়ে দেবো। আর দেখো রোদ দেখতে পাচ্ছ, রোদ ভালোই হয়েছে আজকে।
তো তরকারিপত্র সেরকম কিছু করিনি, তার কারণ এখানে একটুখানি ছেলের দুধ আছে, এই যে ওটা চা বানিয়ে ফেলবো বিকালে। তো চলো কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো হাঁড়িতে তো ভাত আছে, এই যে হাঁড়িতে ভাত, আর এখানে আছে মাছের ঝাল করেছি, টকের ডাল। এই যে দেখো পাকা সব আম ঝড়েতে পড়ে গেছিলো, কালকে একটু ঝড় মতো হয়েছিল, এই যে ডাল করেছি। এখানে কুমড়ো আলুর তরকারি, পটলে একটা তরকারি করেছি, আর এখানে করেছি শাক ভাজা আর আলু সিদ্ধ দিয়েছি। তো এই আজ রান্না করেছি। মা বললো কোনো তরকারি সেরকম করিস না, আমি তাহলে এই তরকারিটাই বানাই, এটাই তোমরা খাবে। তো চলো ছেলেকে খেতে দিই। এই আজকে রান্না, খাওয়া দাওয়া করে প্রচণ্ড গরম হচ্ছে। তো চলো বড় ছেলেকে ভাত দিয়ে দিই। তো চলো খাওয়া দাওয়া করে আবার আসছি।
তো চলো বন্ধুরা,
বন্ধুরা যাচ্ছি এখন মাসির বাড়ি, আর এই যে মাও যাচ্ছে, আর সামনে ছেলে আছে, এই যে মা। আমার মাসির বাড়ি এখানেই, আমার আমার বাড়ির পাশে, শ্বশুর বাড়ির পাশেই মাসির বাড়ি আছে। তো মাসির বাড়ি যাচ্ছি, আর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো মাসির বাড়িটাও তোমাদের দেখিয়ে দেবো। তো এখন হেঁটে যাচ্ছি, এই যে, আর সামনে দেখো ছেলে আছে, হাই করছে, হাই করো। এই যে মা ঘুম থেকে মানে ভাত টাত খেয়ে আর ভিডিও করতে পারিনি, শুয়ে পড়েছিলাম। এই ঘুম থেকে উঠে তারপরে আমি বললাম যে চলো মাসির বাড়ি ঘুরে আসি। মা তো অনেকদিন ছাড়া ছাড়া আসে, মাসির সাথেও দেখা হয়নি। তো চলো মাসির বাড়ি যাচ্ছি, ওখানে গিয়েও তোমাদের দেখাবো। কি মিষ্টি নেবে মা?
একটু মিষ্টি না।
কি মিষ্টি নেবে বল?
কাঁচা গোল্লা কত করে
কাঁচা গোল্লাটা কত করে? ছ টাকা।
সবই ছটা।
হুম
আমি একটা না, আমি মিষ্টি খাবো না।
হুম
তুই যাওয়ার সময় এটা দিয়ে যাবি তো?
যাওয়ার সময় ওই ধার দিয়ে যাবো।
তাহলে ঘরের মিষ্টিটা কি করে নিবি?
এতে নিয়ে নাও না, ব্যাগে একবারে নিয়ে নাও, আবার কি এখন তুমি নেবে তখন নেবে।
তাহলে তাহলে কাঁচা গোল্লাই নিয়ে এলাম।
আমাদের ঘরের জন্য এই মিষ্টি নাও, এরম মিষ্টি সন্দেশ নাও, এই সন্দেশ সন্দেশ নাও।
কি নিবি? সন্দেশ একই না,
এটা এটা ছ টাকা, আর এইগুলো ও ছ টাকা।
এই এই
এটা এটা ছটা দাও, এই এইটা দশটা।
এইটাই নিবি। কেন কাঁচা গোল্লাটাও
কাঁচা গোলাটা মাসিদের নেবে বলছে তো। এটা দশটা দাও, আর এটা দশটা দাও। হ্যাঁ ভালো হবে তো এটা?
এটা
এটা ভালো, এটা
আমি না বলছি এগুলো ভালো হবে।
দেখো এটা আমার মাসি, ছোট মাসি, এটা আমার মা। কি খেতে দিয়েছে দেখি দে, সব কিছু খেতে দিয়েছে।
শরবত খাওয়া গেছে,
শরবতটা খাওয়া হয়ে গেছে, এখন পাঁপড় ভাজা,
আছে।
খেয়ে নে বাবা।
মিষ্টি।
এই হিমাদ্রি তুই খা তো।
ঘরটা দেখে দে বাবা, ঘুরিয়ে ঘুরিয়ে ঘরটা দেখে দে।
এ তো কাকে দেখাচ্ছি? ও হ্যাঁ, আমার মেয়ে একদিন বলছিল ও বুলটি মাসি, মাস ওর কেন বলে ভালো একে, মানে আমার মামার মেয়ের নাম বুলটি, তাকে তো মাসি বলে।
হুম,
আর এ সবাইকে দেখি রে, আমি কতদিন সবাই
সবাই ডিউটি বেরিয়ে যায়,
ওই এখন নেই, পড়তে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়তে কেন যাবে না, পড়তে যাবে। চারশো কুড়ি।
হ্যাঁ, ওই বাড়িতে যেটা থাকে।
এই গোপাল, দর্জি গোপাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আমার দিদি কালকে বললো শেষ।
তো আমি গেলাম কই শুনিনি, বলছে আমি তো গেলাম শুনিনি।
ওই ওই না, একটা করে কলা খা। তুমি বলে না, কলা খাও, কলা কলা বসো, খেতে খেতে যেতে হবে এখানে বসো।
না
হ্যাঁ হ্যাঁ দি কলা খা না।
এ আমার ছেলে হাই করার জন্য মাথা খারাপ।
ও মা গো,
আই দেখ কলা দিচ্ছে দেখ, আমি বলছি নে।
দুজনে আলাদা করে খা।
তুমি খাও, তোমার বোন দিয়েছে।
দাঁড়া, ওইখানে আলুটা ফেলে দেবো, ওই সেখানে সুইচটা বের করে দিলাম।
হুম,
ফ্ল্যাশটা অন করো,
না না, এই আলো জ্বাললেই তো
ও তো ও বুলটি কিছু খাবে না কি, ও ফোন তোলার জন্য রেডি আছে।
ফ্ল্যাশটা অন করো, আলো ভালো হবে।
তুলবো নি। শোনা শোনায় ঠাকুরটা দেখাচ্ছি তো।
ওই এটাকে লাগিয়ে দিয়েছে জানি, এই আলোটা কে লাগিয়ে
কে
আমি
জিজ্ঞেস কর।
তুই?
সত্যি তোর বেটাই লাগিয়ে দিয়ে গেছে। আমার মানু বলছে মা এই আলোটা লাগিয়ে দেয়নি, ওকে ডাক, ওকে ডাক না, ও লাগবে না কেন, ওকে ওই এসে লাগিয়ে
দিদার ঘরে লাগবে।
আমি আর শুভ্র নেই।
আমি বললাম না তোমাকে। তো দেখো বন্ধুরা চলে এসেছি বাড়িতে।
খাইনি, পড়ে গেলে খেতে
প্রচুর গরম, হেঁটে হেঁটে এসেছি। যেহেতু আমার বাড়ি আর মাসির বাড়ি খুব একটা দূর না, মানে আমার ছোটো মাসির বাড়ি আর আমার বাড়ি খুব একটা দূর না, শ্বশুর বাড়ি। তো মা এসছে, মা আবার বোনের বাড়ি না গিয়ে থাকতে পারবে, সেই জন্য বোনের বাড়ি ঘুরিয়ে নিয়ে আসা হলো মাকে। মা তো কালকের দিনটা থাকবে, পরশু দিনে মা চলে যাবে, সেই জন্য মাকে ঘুরিয়ে নিয়ে এলাম। আর চলো রুটিটা করব, তরকারি করেছি ওবেলা, রুটি করব। আর কাপড় টাপড় ছেড়ে ছেড়ে তারপর আসছি তোমাদের কাছে। তো বন্ধুরা এখন আটা মাখছি, এই যে এই দেখো আটা মাখছি, রুটিটা করবো।
একালি কলা বল, মিষ্টি তো বাপি।
আর ওবেলা কুমড়া আলুর তরকারি করে রেখে এসেছি, রেখে দিয়ে আর মাসির বাড়ি গিয়েছিলাম, রেখে দিয়ে এসেছি বলছি, দিয়ে মাসির বাড়ি গিয়েছিলাম।
আরে বাপি একটুখানি সরায় না, মা আটা মা।
আর হচ্ছে তোমার ছেলে এখন ওই ইয়ে খাচ্ছে, ছেলে ভাত খাচ্ছে, ভাত আছে দুপুরে, ভাত মাছের ঝাল ডাল টক ডাল ফক ডাল হয়েছিল, সেগুলো এখন ছেলে একটা খাচ্ছে, ও আর রুটি খাবে না। আর আমার মা তো পরোটা ফরোটা সেরকম কিছু খেতে চায় না, রুটি খাবে। আর এই গরমে তো পরোটা ফরোটা খাবে না বলে দিয়েছে। তো আমি এখন এসেই মাসির বাড়ি থেকে এসে এখন দেখো এখন চা নিয়ে দুধ চা নিয়ে বসেছি, দেখতে হবে কি জানি না, দুধ চা নিয়ে বসেছি, মাকে একটু দিলাম আর আমি একটু খাচ্ছি।
মাথাটা যন্ত্রণা হচ্ছে। আর এই রুটিটা খালি করব, রুটিটা খেয়ে করে আর খাওয়া দাওয়া করে নেবো, নটা তো বাজে। আর এই দেখো এখানে মা খাচ্ছে চা, দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই যে মা, মা খাচ্ছে চা, আর এই যে ছেলে ভাত খাচ্ছে, ছেলে ভাত খাচ্ছে, মা খাচ্ছে চা। তো আমি এখন এই আটাটা মাখছি, মেখে রুটি কটা খালি করবো, করলে হয়ে যাবে। আর ছোটো ছেলের জ্বর হয়েছে, তাকে ওই আসার সময় আবার একটু ডাক্তারখানার থেকে ওষুধের দোকান থেকে ওষুধ কিনে নিয়ে এলাম, তো কমছে না বলে আবার পাল্টে ওষুধ দিল। তো তাকে আমি ওষুধ টষুধ খাইয়ে দিই। আর আমার মাসির বাড়ি গিয়েছিলাম, ওখানে কলা টলা খেয়েছে, তো ঝুড়ি ভাজা এইসব খেয়েছে, তো আর কিছু মিষ্টি মিষ্টি সব খেয়েছে, তো সেই জন্য ওকে আর এখন কিছু খাওয়াইনি, একেবারে রাতে রুটি খাইয়ে সব এখন ওষুধগুলো খাইয়ে দিয়ে এলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখি। রাতে রুটিটা করতে করতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর ভালো লাগলে কি বলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখো। টাটা।